আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আম্মা সকালে রুটি বানিয়ে নিচ্ছে এখন।
সকাল থেকে শুরু
সকাল থেকে শুরু কাজ।
কাজ কাজ করতে হবে, যে নাস্তা করব, রুটি বানাচ্ছি সকালে।
রৌদ্র আকাশ নাই, পরীক্ষা দিতে গেছে, না হলে ওরাই ভিডিও করে। অনেকগুলো হয়ে গেছে, এখন আমি খাবো,
হবে। রুটি না খেলে তো সকালই হয় না।
অভ্যাস হয়ে গেছে।
কার কার এরকম মনে হয় বলেন তো, যে রুটি না খেলে সকাল হয়? পরিষ্কার করতে হবে। এই সাদা তিল ভর্তা করব, সাদা তিলের ভর্তা হবে।
তা আলাদা আলাদা ভর্তা হবে।
হ্যাঁ, সাদা তিলের ভর্তা, বাদাম ভর্তা, কালি জিরা ভর্তা, আর গরুর মাংস ভর্তা করব, আর মুরগির মুরগির মাংস ভর্তা একটা করেছি, ওটা দেখেছে না,
হুম, দেখাবো, দিব,
দিয়ে দিবা। ওই যে মুরগির ভর্তা, মুরগির মাংস ভর্তা, তারপর সিনা মুর সিনার ইয়া বুকের মাংস ভর্তা।
শেষ হবে।
তিনটা তিনটা না খেয়ে চলে গেল। যা
বাদাম পিসছি,
বাদাম ভর্তা করবো এখন। বাদামটা গুঁড়ো করে নিচ্ছি।
গরম হয়ে গেছে, পানি বাড়ায়, তেল বাড়ায় গেছে। দেখতে তো জানি তো মুখে তো তিল ভর্তা,
সাদা তিল ভেজে নিয়েছি।
তেলটাকে ভালো করে গুঁড়া করতে হবে।
হঠাৎ তুমি আমি চলে উঠে উঠে নি থামো, একটু পেঁয়াজ মরিচটা ভাজি আগে। বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, তারপরে তোমার তিল ভর্তা, ওই জন্য পেঁয়াজ ভেজে নিলাম। হ্যাঁ, মানে একদম ভাজা ভাজা ইয়া না, ওই তোমার খালি পেঁয়াজের পানিটা মেরে ফেলে দিলাম। গরুর মাংস ভর্তা, হ্যাঁ, এই সরষের তেল, সরষের তেল দিলাম, ঠিক আছে। সরষের তেল, রসুন বেশি করে, পেঁয়াজ, এই যে দুই পিস মাংস, শুকনা মরিচ, একটু আদা কুচি, কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন কুচি, রসুন গোটা গোটা করে কোয়া দিলাম। দিয়ে দিয়ে মাংসটা ভেজে নিব, দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিব। হলুদ, এই আর কিছু না। এই যে অল্প একটু পানি দিয়ে একটু মতো পানি, দুই পিস মাংস দিয়ে করতে পারেন। আর আমি আপনাদের চার পাঁচ জনের ভাত এই ভর্তা দিয়ে খাওয়া যাবে। আর এতই টেস্ট হয়, একবার খেলে পরে বারবার খেতে ইচ্ছা করবে। ভাজা নামিয়ে নিতে হবে, ভেজে নামিয়ে এভাবে খাবেন, খুব টেস্ট। দু পিস মাংস দিয়ে এতগুলো ভর্তা হবে, তিন চার পাঁচ জনের মানে পাঁচ ছ জনের খাওয়া হয়ে যাবে।
ভর্তা শেষ করা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।